আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে এটি হবে খুবই ছোট একটি ক্লাস। গত ক্লাসে আমি বলেছিলাম কিছু সূত্র আপনাদেরকে একদম ভালোভাবে মুখস্থ করতে হবে, ঠোঁটের গোড়ায় রাখতে হবে, তাহলে আপনার এই Digital Device চ্যাপ্টারটি খুব সহজে পেরে যাবেন। আসলে পরে অনেকেই কিন্তু এই সবাই এই সূত্রগুলো মনে রাখতে পারে না, এজন্য পার্থক্য সৃষ্টি হয় যে কেউ অনেক ভালো পারছে, কেউ অনেক ভালো পারছে না। কেউ একটি ম্যাথ এক মিনিটে সলভ করে ফেলতে পারছে, আবার কেউ পাঁচ মিনিটও পারছে না, আবার কেউ পারছে তবে একটু সময় লাগছে। কিন্তু আপনি যখন এই সূত্রগুলো একদম ভালোভাবে পড়তে পারবেন এবং ঠোঁটের গোড়ায় রাখতে পারবেন, তখন আপনি আসলে এই চ্যাপ্টারটি মোটামুটি বলা যায় খুব সহজভাবে পাবেন। স্পেশালি আপনাকে যদি সরল দেওয়া হয়, সরল অনেকেই পারে না, তার প্রধান কারণ হচ্ছে এই সূত্রগুলো সে জানে না, বা জানলেও সে প্রয়োগ করতে জানে না, অথবা সে দেখে বুঝতে পারে না যে কোন সূত্র পড়বে। তো সরল যখন পড়বো তখন অবশ্যই আপনাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দেবো, আপনারা নিশ্চিন্তে থাকুন। কিন্তু আজকে হচ্ছে আমি এই যে সূত্রগুলোর কথা বলেছিলাম সেগুলো তো আপনারা অবশ্যই মুখস্থ করবেন, একদম ঠোঁটের গোড়ায় রাখবেন। কিন্তু তারপরেও আমি আপনাদের কিছু ট্রিক্স দেখাবো যেন এই সূত্রগুলো কোনো সময় যদি ভুলে যান তাহলে এভাবে মনে রাখতে পারেন বা এভাবে মনে করতে পারেন। আর আশা করি এই ভিডিওটি দেখার পর কেউ মুখস্থ করবেন না, কারণ আমরা খুবই অলস। আমরা কোনো একটি বিকল্প রাস্তা পেলে আমরা সেদিকে চলে যাই যেটি সহজ, অর্থাৎ সবসময় সহজ রাস্তা খুঁজি, কিন্তু মাঝে মধ্যে কিছু কঠিন রাস্তা ফলো করা উচিত। যাই হোক, সেদিকে না যাই, আমি ক্লাসে যাচ্ছি। তো প্রথমেই বলে নিই এই সূত্রগুলোর কথা। এগুলোকে আসলে সূত্র বলা চলে না, এগুলো হচ্ছে একটি লজিক। আপনাকে কিছু লজিক দেবে, ওই লজিক অনুযায়ী আপনি এর আনসারটা বা এর পরবর্তী লাইন কী হবে এরকম আপনি বলবেন। এক সিম্পল কমন সেন্স যদি কাজে লাগান তাহলে এগুলো আপনারা বুঝে যাবেন। আমি দেখাচ্ছি বুলিয়ান উপপাদ্যগুলো মনে রাখার সহজ উপায়। বুলিয়ান উপপাদ্য মনে রাখার সহজ উপায়, আমরা শিখবো না, আমরা ফিল করব, আমরা অনুভব করব ভিতর থেকে আসলে কাহিনীগুলো হচ্ছে কি। প্রথমে আসছে লজিক্যাল অর বা যৌক্তিক। গত ক্লাসে আমরা এগুলো দেখিয়েছি, logical or, logical and, logical not. তো লজিক্যাল অর বা যৌক্তিক যোগের ক্ষেত্রে কি আসছে? প্রথমে আসছে A plus zero equal to A. এটি আসলে কেন আসছে, কিভাবে এসেছে আমি দেখাচ্ছি। এ এর মান কতগুলো হতে পারে? এ এর মান কিন্তু ভাই দুইটি হতে পারে, একটি হচ্ছে জিরো আর একটি হচ্ছে ওয়ান। এর বাইরে কি কোনো মান হতে পারে? আমরা এখানে কিন্তু Digital Device পড়ছি, আর Digital Device মানে হচ্ছে বাইনারি নিয়ে কাজ করা, আর বাইনারিতে জিরো আর ওয়ান ছাড়া কিন্তু কোনো সংখ্যাই নেই। তো এর মানও কিন্তু জিরো আর ওয়ান ছাড়া অন্য কিছুই হতে পারবে না, তাই না? তো ঠিক আছে, আমি প্রথমে এই এর মান বসাচ্ছি জিরো। যদি আমি জিরো বসাই তাহলে কি আসছে? আগে একটি জিরো আছে, এর সাথে অর। তা আমরা যখন লজিক্যাল অর বা অর গেট পড়েছিলাম তখন দেখেছিলাম যে জিরো আর জিরো যখন লজিক্যাল অর হয় বা মানে যোগ হয় তখন এটি হচ্ছে জিরোয় আসে। এখন যদি আমরা এই ফলাফলটা একটু পর্যবেক্ষণ করি, দেখা যাবে যে এর মান আমি জিরো বসিয়েছিলাম আর রেজাল্ট এসেছে জিরো।
আবার যখন আমি এর মান অন ওয়ান বসাবো তখন কি হবে? One plus zero. Ultimately যারা লজিক্যাল অর জানি তারা জানি ওয়ান প্লাস জিরো মানে হচ্ছে ওয়ান। তো এখন একটু সুন্দরভাবে দেখুন, যখন এর মান আমি জিরো বসিয়েছি তখন জিরো এসেছে, যখন এর মান আমি ওয়ান বসিয়েছি তখন ওয়ান এসেছে। অর্থাৎ এই ক্ষেত্রে কি বলা যায়, যদি এর মান এক্স বসাই তাহলে রেজাল্ট আসবে এক্স, যদি এর মান ওয়াই বসাই তাহলে রেজাল্ট আসবে ওয়াই। যদি এই এর মান, ধরুন আপনার নাম বসালাম, আপনার নাম আমি জানি না কি, আমি ধরে নিলাম সাজু, সাজু আমার একটি ফ্রেন্ডের নাম, কলেজ ফ্রেন্ডের নাম। তো ধরুন আপনার নাম সাজু, তো এক্ষেত্রে কি হচ্ছে, সাজু যদি এখানে এই জায়গায় সাজু বসাই তাহলে আলটিমেট রেজাল্ট সাজু হবে। অর্থাৎ এখানে যা বসাচ্ছি আলটিমেট রেজাল্ট এখানে তাই আসছে। এক্ষেত্রে যদি আমি এ বসাই তাহলে এ আসবে, এই জন্য লেখা হয়েছে এ যদি এ বসাই তাহলে এ আসবে। যদি এখানে আপনাকে বলা হতো বি প্লাস জিরো তাহলে বি, যদি বলা হতো সি প্লাস জিরো মানে কি তাহলে সি। এ হচ্ছে প্রথম সূত্রের বেসিক। তারপর আসুন দ্বিতীয়, এ প্লাস ওয়ান সমান ওয়ান। এটি কীভাবে হচ্ছে দেখাই আমি। একটু আগে বলেছিলাম যে এর মান কি হতে পারে, হয় জিরো হতে পারে না হয় ওয়ান হতে পারে। তো আমি যদি এখানে প্রথমে জিরো বসাই তাহলে জিরো প্লাস ওয়ান আলটিমেটলি কি আসছে, ওয়ান আসছে। আবার যদি ওয়ান বসাই, লজিক্যাল অর যারা জানি তারা অবশ্যই বুঝতে পারছি যে ওয়ান প্লাস ওয়ান মানে ওয়ান। অর্থাৎ আগেরটির মতো সেম প্রসেস, সেমভাবে যদি আমি ব্যাখ্যাগুলো, উদাহরণগুলো যদি আপনি সেমভাবে চিন্তা করেন তাহলে দেখা যাচ্ছে যে এখানে যা বসাবো সেটি কোনো ম্যাটার করছে না। অর্থাৎ এখানে কি বসাচ্ছি আমি ম্যাটার করছে না। যদি জিরো বসাই তাও ওয়ান আসছে, যদি এই যে ওয়ান বসাই তাহলেও ওয়ান আসছে। অর্থাৎ যদি আমি এক্স বসাই তাহলে ওয়ান আসবে, যদি আমি ওয়াই বসাই তাহলে ওয়ান আসবে। ব্যাপারটা এরকম হয়ে যাচ্ছে, তাই না? তো এক্ষেত্রে এর সূত্রটি হচ্ছে এরকম, ধরুন আপনাকে বলা হলো A plus B plus C plus one, ultimately ওয়ানই হবে। এই যে এই কনসেপ্টটা, এটা আপনার কাজে লাগবে সরল করার ক্ষেত্রে। অর্থাৎ আপনি যা কিছুই থাকুক না কেন আপনার কাছে, যদি তার সাথে একটি ওয়ান যোগ থাকে তাহলে আপনি এর আনসার ওয়ান হবে, এটি আপনি ধরে রাখবেন। সরল করার ক্ষেত্রে বারবার এই সূত্রটি ইউজ হবে যে যে কোনো একটা কিছু থাকবে, ধরুন আপনার থাকলো বি প্লাস ওয়ান, তখন আলটিমেটলি এটি সমান ওয়ান লিখতে হবে। আপনার থাকলো সিডি প্লাস ওয়ান, আলটিমেটলি এটি ওয়ান হবে। অর্থাৎ ওয়ান কোনো কিছুর সাথে যোগ থাকলেই আপনার রেজাল্ট ওয়ান হবে। এই হচ্ছে দ্বিতীয় সূত্র। তারপরে তৃতীয় ক্ষেত্রে আসছে তৃতীয় সূত্র, A plus A equal to A. এক্ষেত্রে আপনি দেখুন একবার চিন্তা করে এর মান কী কী হতে পারে, জিরো আর ওয়ান। তো এখন আমি প্রথমে জিরো বসাচ্ছি, যদি জিরো বসাই এখানে সবগুলোই কিন্তু এ আছে, তার মানে যদি জিরো বসাই সবগুলোতেই প্রথম বাম পক্ষে বসাই, বাম পক্ষে দুটি এ আছে, তো দুই ক্ষেত্রে যদি আমি জিরো প্লাস জিরো বসাই তাহলে আমরা যারা লজিক্যাল অর জানি তারা জানি যে জিরো প্লাস জিরো মানে জিরো। আর যদি এর মান ওয়ান বসাই, এখানে ওয়ান এখানে ওয়ান বসবে, তাহলে ওয়ান প্লাস ওয়ান আলটিমেটলি আমরা কি জানি ওয়ান প্লাস ওয়ান মানে ওয়ান। অর্থাৎ আপনি এক্ষেত্রে যদি এর মান এক্স বসান তাহলে এটাও যেহেতু এ এটিও এ, তাই এক্স প্লাস এক্স সমান কি আসবে, এখানে এক্স প্লাস এক্স সমান এক্স আসবে। অর্থাৎ আপনি যা বসাচ্ছেন এর মান তাই আসছে, কারণ দুটি এ। এক্ষেত্রে আপনি যদি এর মান এ বসান, এ প্লাস এ সমান এ আসবে।
এই হচ্ছে এর লজিক। অর্থাৎ যখন আপনি জিরো বসাচ্ছেন তখন জিরো আসছে, যখন আপনি ওয়ান বসাচ্ছেন তখন ওয়ান আসছে, যখন আপনি এক্স বসাচ্ছেন তখন এক্স আসছে, যদি আপনি ওয়াই বসান তাহলে ওয়াই আসবে। এক্ষেত্রে যদি আপনি এ বসান তাহলে এ আসবে। এ হচ্ছে তৃতীয় সূত্র। তারপর আসছে চতুর্থ সূত্র এ প্লাস এ বার। তো এ প্লাস এ বার সমান আমরা আবার বলছি যে জিরো আর ওয়ান ছাড়া আর কোনো মান হবে না এর ক্ষেত্রে। তো যদি আমি প্রথমে জিরো বসাই তাহলে কি আসছে জিরো প্লাস, আর এখানে যেহেতু এ বার আছে মানে জিরো থাকলে জিরোর যদি বার হয় তাহলে ওয়ান হবে, আর ওয়ানের বার হবে জিরো, পূরক কমপ্লিমেন্ট যেটাকে বলে। তো জিরোর কমপ্লিমেন্ট ওয়ান, ওয়ানের কমপ্লিমেন্ট জিরো। তো যদি এখানে আমি প্রথমে এ এর মান জিরো বসাই তাহলে এখানে যেহেতু এ বার আছে তাই আমার ওয়ান বসাতে হবে। তাহলে জিরো আর ওয়ান আমরা যারা লজিক্যাল অর জানি তারা অবশ্যই বুঝে গিয়েছি যে এটি ওয়ান। আর যখন আমি জিরো বস ওয়ান বসাবো এ এর মান ওয়ান বসানোর পর এই বারের মান আসবে জিরো, তাহলে আলটিমেট রেজাল্ট কি আসছে? আলটিমেট রেজাল্ট আসছে ওয়ান। অর্থাৎ আপনি একটি কথা চিন্তা করুন যে এর মান আমি যা বসাচ্ছি আমার রেজাল্ট কিন্তু ওয়ানই আসছে। এর মান জিরো বসালো ওয়ান আসছে, এর মান ওয়ান বসালো ওয়ানই আসছে। অর্থাৎ এর মান যদি আমি এক্স বসাই তাহলেও ওয়ান আসবে, যদি ওয়াই বসাই তাহলে ওয়ান আসবে। এক্ষেত্রে এক্স হয়ে যাবে এক্স বার, ওয়াই হয়ে যাবে ওয়াই বার, যেহেতু এ এ আছে, এ বার আছে। তাহলে এ প্লাস এ বার সমান কি হচ্ছে? আপনারা অবশ্যই বুঝে গিয়েছেন যে এক্স প্লাস এক্স বার যদি ওয়ান হয়, ওয়াই প্লাস ওয়াই বার যদি ওয়ান হয়, জিরো প্লাস জিরো বার মানে জিরো বার বলতে ওয়ান বোঝাচ্ছে, এটিও ওয়ান হয়, ওয়ান প্লাস ওয়ান বার মানে হচ্ছে জিরো, এই ওয়ান প্লাস জিরো সমান যদি ওয়ান হয়, অর্থাৎ প্যাটার্নটি আপনি দেখুন সব ক্ষেত্রেই রেজাল্ট ওয়ান আসছে। তো এক্ষেত্রে এ প্লাস এ বার সমান কী হবে? অবশ্যই ওয়ানই হবে। এ হচ্ছে চতুর্থ সূত্র। তারপর আছে লজিক্যাল অ্যান্ড বা যৌক্তিক গুণ। এক্ষেত্রে প্রথম সূত্র এ ডট জিরো। সিম্পলি আপনাকে কোনো লজিক দেখাতে হবে না, কোনো কিছু লজিক বোঝাতে হবে না। সিম্পলি এটি কি, জিরোর সাথে যে কোনো কিছু গুণ দিলে জিরোই আসে। এটি আর আমি লজিক দেখাচ্ছি না, লজিক দিয়ে দেখানো যাবে, কিন্তু ঘুরে ফিরে আপনারা বুঝে গিয়েছেন যে এ ইন্টু জিরো মানে জিরো। তারপর এ ইন্টু ওয়ান, এ বি এর সাথে যদি আপনি ওয়ান গুণ করেন তাহলে এ বি আসবে, এক্স এর সাথে যদি ওয়ান গুণ করেন এক্স আসছে, যদি দুইশো এর সাথে ওয়ান গুণ করেন তাহলেও দুইশোই আসবে, যদি এক লক্ষের সাথে ওয়ান গুণ করেন তাহলেও এক লক্ষই আসবে। অর্থাৎ আপনি ওয়ান যার সাথে গুণ করবেন কোনো ম্যাটার করে না সে, কারণ সেটি পরিবর্তন হবে না, সেটি সেটি থাকবে। অর্থাৎ এক্ষেত্রে ওয়ান ইন্টু এ মানে হচ্ছে এ। তারপর তিন নম্বর আসছে এ ইন্টু এ সমান এ। এটিও সিম্পল প্রসেস। আমরা কি জানি এ এর মান হতে পারে ওয়ান আর জিরো। তো আমি প্রথমে যদি ওয়ান বসাই তাহলে one into one, one into one মানে কত? ওয়ান। আর যদি আমি জিরো বসাই তাহলে জিরো ইন্টু জিরো, মানে যেহেতু এখানে দুইটি গুণ আকারে আছে এ ইন্টু এ, তাহলে এর মান আমি যা বসাবো সেগুলোই দুইবার গুণ হবে। তাহলে এর মান প্রথমে ওয়ান বসিয়েছিলাম, এখন যদি জিরো বসাই তাহলে জিরো ইন্টু জিরো মানে এটি জিরো মানে জিরো ইন্টু জিরো মানে জিরো, এটিও আপনারা জানেন। তার মানে এক্স ইন্টু এক্স সমান এক্স, ওয়াই ইন্টু ওয়াই সমান ওয়াই, আপনি ইন্টু আপনি সমান আপনি, আমি ইন্টু আমি মানে আমি। সো এ ইন্টু এ সমান এ, সিম্পল। তারপর আসছে এ ইন্টু এ বার। তো এটি কি হবে? খুবই সহজ। আমরা কি জানি এ এর মান হয় জিরো হবে না হয় ওয়ান হবে। তো প্রথমে যদি ওয়ান হয় তাহলে এ বারের মান কত হবে? যদি ওয়ান হয় ওয়ানের বার হচ্ছে জিরো আর জিরোর বার হচ্ছে ওয়ান। তো আমি প্রথমে এ এর মান ওয়ান বসাচ্ছি। তো এ এর মান যদি আমি ওয়ান বসাই তাহলে এখানে একটাই এ বার গুণাকারে আছে, এ বার মানে কত? ওয়ানের উল্টো মানে হচ্ছে জিরো। ওয়ান ইন্টু জিরো আমরা সকলেই জানি জিরো আসছে। আর যদি প্রথম আমি এ এর মান জিরো বসাই তাহলে জিরো ইন্টু এই যে এ ইন্টু এ বার মানে জিরো ইন্টু জিরো এর বার, জিরো এর বার মানে হচ্ছে ওয়ান, আবার জিরো ইন্টু ওয়ান মানে হচ্ছে জিরো। অর্থাৎ আপনি এ এর মান ওয়ান বসালেও রেজাল্ট জিরো পাচ্ছেন, এ এর মান জিরো বসালেও রেজাল্ট জিরো পাচ্ছেন। এক্ষেত্রে যদি আপনি এ এর মান এক্স বসান তাহলে এক্স ইন্টু এক্স বার সমান এটিও জিরো পাবেন, এ এর মান যদি ওয়াই বসান ওয়াই ইন্টু ওয়াই বার সমান এটিও জিরো পাবেন। এর জায়গাতে যদি বসাই আপনাকে তাহলে আপনার বার হবে আপনি আর আপনার বার গুণ হয়ে হবে জিরো, অর্থাৎ যাই বসাই সেটি এবং সেটির বার সমান জিরো হবে। যদি আমি সি বসাই তাহলে সি ইন্টু সি বার সমান জিরো হবে, যদি কে বসাই কে ইন্টু কে বার সমান জিরো হবে, তাহলে এ ইন্টু এ বার সমান কি জিরো, সিম্পল। তারপর এসেছে লজিক্যাল not বা যৌক্তিক পূরক। এটির একটি সূত্রই আছে, সেটি হচ্ছে এ ডাবল বার সমান কি। খুবই সিম্পল প্রসেস। ধরুন বলা হলো ওয়ানের বার, ওয়ানের বার মানে হচ্ছে জিরো, অর্থাৎ আপনি ওয়ানকে একবার উল্টিয়ে দেবেন তাহলে জিরো। আপনি যদি আমি এভাবে দাঁড়িয়েছি, আমাকে একবার উল্টান, আমার ব্যাক সাইড চলে আসছে, আবার যদি আমাকে উল্টান তাহলে কিন্তু ফ্রন্ট সাইড চলে এসেছে। সো যদি আপনি কোনো একটা কিছুকে ধরুন এই যে মার্কারটি আছে এর ক্যাপটা ওইদিকে আছে, তো আমি কী করলাম এটাকে একবার ঘুরিয়ে দিলাম, তাহলে কি ক্যাপ এদিকে চলে এসেছে। এবার যদি আবার ঘুরাই তাহলে কি আসছে, আবার ক্যাপ ওইদিকে যাচ্ছে, অর্থাৎ আপনি প্রথমে যে যেভাবে রেখেছিলেন দুইবার ঘোরানোর পর সেভাবেই চলে এসেছে। তো একইভাবে আপনি যখন কোনো একটি সংখ্যাকে ধরুন জিরোকে আপনি একবার উল্টাবেন তখন সেটি ওয়ান হয়ে যাবে, কিন্তু ওয়ানকে যখন আবার উল্টাবেন তাহলে এটি জিরো হয়ে যাচ্ছে, অর্থাৎ আলটিমেটলি প্রথমে যেরকম ছিল সেরকমই চলে এসেছে। তাই আপনি কোনো একটি সংখ্যাকে বা কোনো একটি মানকে বা যে কোনো কিছুকে দুইবার ঘোরানো মানে সেটি আবার প্রথম অবস্থায় চলে আসবে বা আগের অবস্থাতে চলে আসবে। তো প্রথমে এর অবস্থান কী ছিল, এ ছিল, একে আপনি একবার ঘুরিয়েছেন, তারপর কী করেছেন আবার ঘুরিয়েছেন, তাহলে আলটিমেটলি প্রথমে কী ছিল, এ ছিল, তাহলে এই চলে এসেছে। অর্থাৎ সিম্পল ভাষায় যদি বলি কোনো কিছুর উপর দুইটা বার থাকলে দুইটা মনে করেন থাকবে না, কাটাকাটি হয়ে যাবে, তাহলে এ ছিল এই থাকবে। তো এটি হচ্ছে মনে রাখার জন্য যে কোনো কিছুর উপর দুইটি বার থাকলে একটি হবে না। যেমন আপনি যদি বলা হয় A plus B double bar, তার মানে কি এ প্লাস বি। যদি বলা হয় C plus D plus E, এর উপর দুইটি বার আছে, তার মানে আলটিমেটলি কি আসছে C plus D plus E. যদি বলা হয় এ বি সি এর উপর দুইটি বার আছে, তাহলে কি আসছে আলটিমেটলি এ বি সি হচ্ছে। এ হচ্ছে কাহিনী।
তো বুলিয়ান সূত্র প্রথমে আমি দেখাবো অর ফর্মে, তারপর দেখাবো অ্যান্ড ফর্মে। অর্থাৎ কিছু সূত্র আছে যেগুলোকে দুটি ফর্মে রাখা যায় বা দুটি ফর্মে দেখানো যায়, এই সূত্রগুলো এখন দেখাচ্ছি। তো প্রথমে আসছে অপরিবর্তনীয় সূত্র। অপরিবর্তনীয় সূত্র বলতে কি বোঝায়? অপরিবর্তনীয় সূত্র বলতে বোঝাচ্ছে এ প্লাস এ মানে এ। এটা কীভাবে আসছে? এটি আমি লজিক্যাল অর যখন করেছিলাম তখনই দেখিয়েছিলাম যে এ প্লাস এ মানে এ। একইভাবে যদি অ্যান্ড ফর্মে যাই তাহলে এ ইন্টু এ মানে এ। এখানে যদি ওয়ান বসান তাহলে কি আসছে? এ এর মান ওয়ান বসালে ওয়ান ইন্টু ওয়ান মানে ওয়ানই আসবে। এর মান যদি জিরো বসান তাহলে জিরো ইন্টু জিরো মানে জিরো আসবে। এর মান যদি এক্স বসান তাহলে এক্স ইন্টু এক্স সমান এক্সই আসবে। এর মান যদি ওয়াই বসান তাহলে ওয়াই ইন্টু ওয়াই সমান ওয়াই আসবে। অর্থাৎ আপনি এর মান যা বসাচ্ছেন গুণ আরেকটি এ দ্বারা গুণ করার পর সেটি আসছে। তাই এ ইন্টু এ মানে এ। সরল করার ক্ষেত্রে কোনো ক্ষেত্রে কোনো জায়গাতে যদি আপনি দেখেন যে A into A into A into A মানে চারটি আছে, দুইটি দুইটি মানে একের অধিক যতবারই থাকুক, একশো বারো যদি এ থাকে তার মানে হচ্ছে একটি এ। এই লাইনটি মনে রাখবেন, সরল করার ক্ষেত্রে অনেক কাজে লাগবে। যে যত একই ধরনের যতগুলো সংখ্যা থাকবে আপনি একবার লিখতে পারবেন। একইভাবে যোগের ক্ষেত্রেও যদি এরকম থাকে A B C plus A B C plus A B C, ultimately আপনি এখানে মাত্র একটি এবিসি লিখতে পারবেন, তাহলে আপনার ছোট হয়ে যাবে, সরল করার ক্ষেত্রে কাজে লাগবে। এখানে শুধু এবিসি না, আপনার অন্য যে কোনো কিছু থাকতে পারতে পারে, অর্থাৎ একই ধরনের যে কোনো কিছু থাকলেই আপনি আপনি সেটিকে একবার লিখতে পারবেন। তারপর হচ্ছে বিনিময় সূত্র। বিনিময় সূত্র হচ্ছে A plus B equal to B plus A, A B A into B equal to B into A. এই সূত্রটি আসলে বোঝানোর কিছু আছে? আমি যদি বলি যে সাজু ও আকমল আজ কলেজে আসেনি, আবার যদি বলি আকমল ও সাজু আজ কলেজে আসেনি, কথার কি কোনো চেঞ্জ আছে? প্রথমে আমি বলেছিলাম সাজু আকমল, তারপরে বলেছি আকমল ও সাজু, কথার কি কোনো চেঞ্জ আছে? নেই। কিন্তু প্রথম আমি যা বলেছিলাম দ্বিতীয় ক্ষেত্রে আমি তাই বলেছি, আপনারা বুঝেছেনও তাই। তো এক্ষেত্রে এ প্লাস বি যে কথা, বি প্লাস এ একই কথা, এটি বোঝানোর কিছু নেই। এ ইন্টু বি যেই কথা, বি ইন্টু এ একই কথা। অর্থাৎ যদি বলা হয় পাঁচ আর সাত কত, তাহলে যেরকম বারো আসবে, যদি বলা হয় সাত আর পাঁচ যোগ করলে কত, বারোই আসছে। এখানে কোনটি আগে দিলাম কোনটি পরে দিলাম ম্যাটার করছে না। একইভাবে যদি সাত গুণ করতে বললে যা আসবে, সাত আর পাঁচ গুণ করলে তাই আসবে, এই কথাই বলা হয়েছে এখানে। তারপর আসছে অনুষঙ্গ সূত্র। এটি কি বোঝানোর কিছু আছে? দেখুন, আপনাকে বলা হলো যে এক প্লাস দুই প্লাস তিন, এখন এর রেজাল্ট কি আসছে? এক প্লাস দুই প্লাস তিন মানে হচ্ছে ছয়। আবার বলা হলো এক প্লাস দুই প্লাস তিন মানে কত? এটিও ছয়। কিন্তু প্রথম ক্ষেত্রে আপনাকে বলা হলো যে এক প্লাস ব্র্যাকেটের ভেতরে দুই প্লাস তিন, আবার প্রথম ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে বলা হলো প্রথম দুটি ব্র্যাকেটের ভিতরে তিন নাম্বারটি আলাদা, কিন্তু ব্র্যাকেট আপনি যেভাবে দেন রেজাল্টের কোনো চেঞ্জ আছে? নেই। কিন্তু এটিও সেম প্রসেস, এ প্লাস ব্র্যাকেটের ভেতর বি প্লাস সি, আবার এ প্লাস বি ব্র্যাকেটের ভিতর প্লাস সি, যেই কথা এই প্রথমটি একই কথা। একইভাবে গুণের ক্ষেত্রে যদি আপনাকে বলা হয় এ ইন্টু বিসি আবার এ বি ইন্টু সি, কথা তো সেমই। তারপরে সব থেকে ইম্পর্টেন্ট সূত্র আসছে, সেটি কি? সেটি হচ্ছে ডি মর্গানস ল। ডি মর্গানের সূত্র আমি গত ক্লাসে দেখিয়েছিলাম, আবার দেখিয়ে দিচ্ছি। ডি মর্গানের অর ফর্মে হচ্ছে, অর মানে কি যোগ ফর্মে, যোগ ফর্মে হচ্ছে আমি দুইটি ইনপুটের ক্ষেত্রে দেখাচ্ছি। প্রথমে এ প্লাস বি যদি এরকম থাকে হোল বার, তাহলে আপনার এই সূত্রটি হবে A bar into B bar. এর প্রমাণ দেখতে চান? চলুন দেখাই। ধরুন এ এর মান জিরো ওয়ান হতে পারে, বি এর মান একইভাবে জিরো বা ওয়ান হতে পারে। তো প্রথমে আমি দেখাচ্ছি এ এর মান আমি ধরলাম, ধরি এ এর মান জিরো এবং বি এর মানও জিরো, তাহলে কি হচ্ছে? এ প্লাস বি মানে কি? এ প্লাস বি ধরলাম আমি এ এর মানও জিরো বি এর মানও জিরো, তাহলে জিরো প্লাস জিরো রেজাল্ট কি আসছে জিরো। তারপর যদি আমি বার দিই, এরকম বার দিই, তাহলে জিরো পর বার আসবে, জিরো পর বার আসে মানে কি ওয়ান, তাহলে এই এ প্লাস বি এর মান কি আসছে ওয়ান। এখন যদি আমি এই যে এ সমান জিরো আর বি সমান জিরো ধরলাম, এটিকে বার করি, এ বার মানে হচ্ছে ওয়ান, বি বার মানে হচ্ছে এখানে ওয়ান, আলটিমেটলি এখানে ওয়ান আসছে, এই যে ওয়ান আর এখানে ওয়ান মিলেছে, অর্থাৎ ডান পক্ষ আর বাম পক্ষ সমান হয়েছে, তাই এটি লেখা যায়। একইভাবে আপনি এ এর মান যদি জিরো না নিয়ে ওয়ান নেন, বি এর মান যদি জিরো না নিয়ে ওয়ান নেন, একইভাবে করবেন, একই রকম রেজাল্ট আসবে, অর্থাৎ বাম পক্ষ ডান পক্ষ সমান হবে। আবার এ এর মান ওয়ান বি এর মান জিরো নেন, তাহলে সেম আসবে। আবার উল্টে নেন, এ এর মান জিরো বি এর মান ওয়ান, একই রেজাল্ট আসবে। উভয়টির মান ওয়ান, রেজাল্ট একই আসবে। আপনি এগুলো ট্রাই করে দেখবেন যদি আমার কথা বিশ্বাস না হয়। আর যদি এটিকে আপনি অর ফর্মে নিয়ে যান, সরি অর ফর্মে লিখেছেন, যদি এন্ড ফর্মে নিয়ে যান, তাহলে কি হচ্ছে এ বি এর হোল বার হয়ে যাবে A bar plus B bar. একইভাবে এখানে যেভাবে দেখিয়েছিলাম এখানে এভাবে আপনারা প্রমাণ করতে পারবেন। আপনারা চাইলে দেখে নিতে পারেন, আর যদি মনে হয় যে আমার কথা বিশ্বাস করা যায় যে মিলবে, তাহলে বিশ্বাস করে নিতে পারেন। আর তাও যদি বিশ্বাস না হয় বা বিশ্বাস করতে ইচ্ছা না হয় তাহলে মুখস্থ করে নেন, কোনো সমস্যা নেই। এখন এখানে ছিল দুই ইনপুট, শুধু কি ডিমর্গানের সূত্র দুই ইনপুটের জন্য কার্যকর? না, শুধু দুইটি না, সর্বনিম্ন দুইটি, দুইয়ের অধিক যে কোনো সংখ্যক আপনার সংখ্যা হতে পারে, সেক্ষেত্রে কার্যকর। যদি আপনাকে এখানে বলা হয় পাঁচ ইনপুটের ক্ষেত্রে নিতে, তাহলে A plus B plus C plus D plus E, এখানে কয়টি হয়েছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচ ইনপুট হয়েছে। এই পাঁচ ইনপুটের ক্ষেত্রে অর ফর্ম কী হবে? সবগুলো শুধু সবগুলোর উপর এরকম গুণ হয়ে যাবে, বার হয়ে যাবে এবং গুণ হয়ে যাবে। একইভাবে এখানে যদি নেওয়া হয় এ বি সি ডি এই পাঁচ ইনপুট, তাহলে সবগুলো আলাদা বার হয়ে যোগ হয়ে যাবে। যদি আরও বেশি নেওয়া হয় আরও হবে, আর কম নেওয়া হলে একই রকম হবে। রয়েছে সহায়ক সূত্র দুইটি, A plus A B equal to A এবং A into A plus B সমান এ। এগুলো কীভাবে আসছে চলুন দেখি। এখানে প্রথম আমি প্রথমটা দেখাচ্ছি, এ প্লাস এ বি একে যদি আমরা একটু ভাঙ ভাঙা ভাঙি কাজ করি, তো এখানেও এ আছে, এখানেও এ আছে, তা আমি একটা এ কমন নিতে পারি, নিলাম কমন। যদি কমন নেই তাহলে এখানে কি থাকছে, একটি এ ছিল, এটি আমি কমন নিয়ে নিয়েছি, তাহলে ওয়ান থাকছে। আর এখান থেকে এ বি ছিল, এ কমন নেওয়ার ফলে বি থাকছে। এখন আপনি একটা সূত্র দেখেছিলেন না যে যার যে কোনো কিছুর সাথে যদি একটা ওয়ান যুক্ত থাকে তাহলে সেটি ওয়ান হবে, একটু আগে আমি দেখিয়েছিলাম। তাহলে এই ওয়ানের সাথে বি যোগ আছে, তাহলে এখানে সূত্র অনুযায়ী ফেললে কি কি আসে রেজাল্ট, ওয়ান আসে। আবার এখানে আরেকটি সূত্র পড়ছে এ ইন্টু ওয়ান, আলটিমেটলি কি আসছে, এ আসছে। এখন এটি হচ্ছে সরল আকারে প্রমাণ করা, অর্থাৎ আপনাদেরকে যখন সামনে সরল পড়াবো তখন এগুলো খুব সহজে আপনারা বুঝে যাবেন। এখন অবশ্য অনেকে বুঝে গিয়েছেন, তারপর এগুলো সরল আকারে না দেখিয়ে আমি জিরো আর ওয়ান ধরে করি। এর মান কি হতে পারে জিরো বা ওয়ান, একইভাবে বি এর মান কি হতে পারে জিরো বা ওয়ান। আমি কি করছি, প্রথমে এ এর মান নিচ্ছি জিরো এবং বি এর মান নিচ্ছি জিরো। তাহলে আমি এখানে যদি মানগুলো বসাই, এ এর মান জিরো প্লাস এ এর মান জিরো ইন্টু বি এর মানও জিরো, আলটিমেটলি কি আসছে জিরো প্লাস জিরো মানে জিরো। আবার এ এর মান যদি আমি জিরো না নিয়ে ওয়ান নেই, বি এর মান জিরোই থাক, তাহলে এ এর মান যদি আমি ওয়ান নেই, ওয়ান প্লাস ওয়ান, বি এর মান যেহেতু জিরো ইন্টু জিরো, এটি করলে কি হচ্ছে one plus one into zero মানে জিরো, আবার ওয়ান প্লাস জিরো মানে ওয়ান। আবার এ এর মান ওয়ান, বি এর মান আমি ওয়ান নিলাম, তাহলে কি আসছে এখানে one into one plus one into B এর মান ওয়ান মানে ওয়ান, তাহলে one plus one into one মানে ওয়ান, ওয়ান প্লাস ওয়ান মানে ওয়ান। এখন আপনি একটু লক্ষ্য করুন, এর মান যখন আমি জিরো নিয়েছিলাম তখন রেজাল্ট ছিল জিরো, এর মান যখন আমি ওয়ান নিয়েছিলাম রেজাল্ট ছিল ওয়ান, এর মান আবার যখন ওয়ান নিয়েছিলাম রেজাল্ট ছিল ওয়ান। অর্থাৎ বি এর মানের উপর ডিপেন্ড করছে না, বি আমি প্রথম জিরো নিয়েছিলাম তখনও এ এর মান জানিয়েছিলাম তাই রেজাল্ট এসেছে, যখন দ্বিতীয় ক্ষেত্রে জিরো এর মান জানিয়েছিলাম তাই এসেছে, তৃতীয় ক্ষেত্রে এর মান বি এর মান নিয়েছি ওয়ান কিন্তু এর মান যা নিয়েছিলাম রেজাল্ট এসেছে তাই। অর্থাৎ এখানে বি এর মান আমি কত নিচ্ছি সেটির উপর ম্যাটার করছে না উত্তর। তাই এ প্লাস এ বি মানে হচ্ছে আলটিমেটলি এই যে এ, এখানে বি এর কোনো ভ্যালু নেই। তারপরে দ্বিতীয় ক্ষেত্রে যখন আপনাকে বলা হচ্ছে যে এ প্লাস এ বি মানে কত, এ প্লাস এ বি, এটিও কিন্তু আপনি খুব সহজেই দেখুন, জাস্ট এখানে যদি আমি গুণ করে দিই তাহলে কি আসছে, এ ইন্টু এ মানে এ প্লাস আবার এ দিয়ে যখন বিকে গুণ করছি এ বি আসছে। তো আমরা যখন একটু আগে দেখেছিলাম যে যতগুলোই এ থাকুক গুণ আকারে আলটিমেটলি একটি এ, শুধু এর ক্ষেত্রে না যে কোনো কিছুর ক্ষেত্রে যতবারই একই জিনিস গুণ থাকবে আপনি একবার লিখতে পারবেন। তাহলে এখানে এ দুইবার আছে গুণ আকারে, তাহলে আপনি এ লিখতে পারবেন, আর এখানে এ বি আছে এ বি থাকুক। এখন কি যে প্রথম সূত্রের মতো হয়ে গেল না এ প্লাস এ বি, তাহলে এর প্রমাণটা কি আপনারা পারবেন না? অবশ্যই পারবেন। তারপর আসছে বিভাজন সূত্র। বিভাজন সূত্র হচ্ছে A into B plus C সমান এ বি প্লাস এসি। এটি বোঝানোর কিছু আছে, সিম্পলি জাস্ট গুণ করেছে, এ দিয়ে প্রথম বি কে গুণ করেছে এ বি, তারপর একটি প্লাস চিহ্ন তো ছিল এই যে প্লাস চিহ্ন, তারপর এ দিয়ে আবার সি কে গুণ করেছে এসি, শেষ। তারপর আছে A plus B C. ভাই এই সূত্রটি আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করুন। কেন বলছি জানেন? কারণ আপনার যখন সরল করতে বলবে আপনাকে প্রায় সময় এটি হচ্ছে এরকম একটি সূত্র যা আপনি সবসময় পাবেন না, কিন্তু মাঝে মধ্যে যখন পাবেন তখনই আপনি আটকে যাবেন, আপনি করতে পারবেন না। কারণ এই সূত্রটি ম্যাক্সিমাম স্টুডেন্টের মনে থাকে না, এটি এতই কম ব্যবহার করা হয় যে আপনার মনে থাকে না, কিন্তু জায়গা মতো আপনার চলে আসবে, তখন আপনি পারবেন না। এই সূত্রটি হচ্ছে এ প্লাস বিসি মানে হচ্ছে A plus B into A plus C, অর্থাৎ এরকম যদি থাকে এটি আপনাকে আর ওইভাবে বোঝাচ্ছেন, এটিও বোঝানো যাবে এই জিরো ওয়ান থিওরি দিয়ে, কিন্তু এখানে আপনি আমি বলবো এটিকে আপনি একদম মুখস্থ রাখুন যেভাবেই পারেন। এটি বুঝতে গিয়ে আপনি এখন আর মুখস্থ করবেন না, যদি এটির মতো বুঝে ফেলেন তাহলে মুখস্থ করবেন না, আর আপনি জায়গা মতো গিয়ে আটকে যাবেন। যখন বলা হবে এ প্লাস বিসি তখন প্রথম একবার এই বি এর সাথে নেবেন, গুণ করবেন, তারপরে আবার গুণ চিহ্ন দিয়ে আবার দ্বিতীয়টির সাথে যোগ আকারে নেবেন। এই যে A plus B into A plus C, আপনাকে বলা হতে পারে যে এরকম ডি প্লাস এম পি এরকম এসেছে, তখন আপনি কি করবেন? Same format A plus B C ফরম্যাটে, অর্থাৎ প্রথমে ডি প্লাস এম থাকবে, তারপরে গুণ থাকবে ডি প্লাস পি, অর্থাৎ প্রথম একবার এটির সাথে গুণ আকারে থাকবে, যোগ করে গুণ আকারে থাকবে, তারপরে এসে এটি থাকবে। সিম্পল প্রসেস, এটি আপনাকে যেভাবে হোক মুখস্থ রাখতে হবে। আপনি চাইলে এই জিরো ওয়ান থিওরি দিয়ে আপনি এটি মনে রাখতে পারেন, এটি আর দেখালাম না, আমি আপনাদেরকে রিকমেন্ড করবো এটি আপনারা মুখস্থ রাখেন। তারপরে আসছে সরলীকরণ সূত্র, এ প্লাস এ বার বি সমান, চলুন এটিকে ব্যাখ্যা করি। এ এর মান জিরো হতে পারে, ওয়ান হতে পারে, বি এর মান জিরো হতে পারে, ওয়ান হতে পারে। তাহলে আমি প্রথম ক্ষেত্রে এর মান নিচ্ছি জিরো, এখানে আর কি আছে, এ বার আছে, তাহলে এ বারের মান কি হবে ওয়ান, আর বি নিলাম আমি, বিও নিলাম জিরো। তাহলে আমি এভাবে এটা গুণ করি, এ এর মান যদি আমি জিরো নেই তাহলে এ এর বার হচ্ছে ওয়ান এবং বি হচ্ছে জিরো, তাহলে কি আসছে zero plus one into zero মানে কত জিরো, তাহলে আলটিমেট রেজাল্ট আসছে জিরো। আবার ধরি এ এর মান আমি নিলাম ওয়ান, তাহলে এ বারের মান হয়ে যাবে জিরো, আর বি এর মান আমার জিরোই প্রথমে এখন থাকলো। তাহলে এখানে যদি করি আমি তাহলে কি আসছে, এ মানে ওয়ান প্লাস এ বার মানে জিরো ইন্টু বি এর মান আবার জিরো, আলটিমেটলি এখন রেজাল্ট কি আসছে ওয়ান প্লাস জিরো মানে হচ্ছে, আবার আমি এখন এর মান নেব ওয়ান, তাহলে এ বার এর মান হয়ে যাবে জিরো, বি এর মান এখন নিচ্ছি ওয়ান, তাহলে কি হচ্ছে one plus zero into one, ultimately এর রেজাল্ট কি আসছে ওয়ান প্লাস জিরো মানে ওয়ান। একইভাবে আপনি যদি এ এর মান জিরো আর মানে এ এর মান জিরো, তাহলে এ বারের মান ওয়ান এবং বি এর মান আপনি ধরুন জিরো, তাহলে কি হচ্ছে, তাহলে হচ্ছে zero plus one into zero, ultimately result আসছে জিরো প্লাস জিরো মানে জিরো। এখন আপনি যদি প্যাটার্নটা লক্ষ্য করুন, দেখুন আপনি এ এর মান নিয়েছিলেন জিরো, বি এর মানও জিরো, তখন রেজাল্ট এসেছে জিরো। এ এর মান ওয়ান, বি এর মান জিরো, তখন রেজাল্ট এসেছে এ এর মান ওয়ান, বি এর মান ওয়ান, রেজাল্ট এসেছে ওয়ান। এ এর মান জিরো, বি এর মান জিরো, রেজাল্ট এসেছে জিরো।
তো এ এর মান ওয়ান, বি এর মান জিরো, মানে হচ্ছে ওয়ান। এইখানে কি ফরম্যাট বানানো যায় দেখুন, এ জিরো বি জিরো সমান জিরো, কখন জিরো জিরো হবে? জিরো প্লাস জিরো সমান জিরো হবে, জিরো ইন্টু জিরো এটিও জিরো হবে। তাহলে এখানে আমি বুঝতে পারছি না যে এখানে প্যাটার্নটি কী হচ্ছে, কিন্তু যখন এ এর মান ওয়ান বি এর মান জিরো, তখন এ ইন্টু জিরো যদি আমরা করি তাহলে জিরো হয়ে যাচ্ছে, তাহলে এখানে কিন্তু এটি হচ্ছে না। তার মানে যদি আমি যোগ করি তাহলে এ প্লাস বি মানে A one, one plus zero মানে ওয়ান, এখন কিন্তু এটি মিলে যাচ্ছে। তো এক্ষেত্রে ফরম্যাটটা হবে এ প্লাস বি, অর্থাৎ এক্ষেত্রে এ প্লাস এ বার বি সমান হবে এ প্লাস বি। এই হচ্ছে কাহিনী। তারপর শেষ সূত্র A into A bar plus B সমান এ বি। কীভাবে হচ্ছে? সিম্পলি আপনি গুণ করে দিন, A into A bar plus A into B. A into A bar সমান আমরা কি জানি? জিরো, সূত্র আমরা জানি সেটি, আর এ বি, জিরোর সাথে এ বি যোগ করুন, যা কিছু যোগ করুন সেটি থেকে যাবে জিরোর সাথে জিরো। তো আলটিমেটলি এটি হচ্ছে এর মান হচ্ছে এ বি। এটিকে আপনি জিরো ওয়ান দিয়েও ব্যাখ্যা করতে পারেন, কিন্তু সহজ জিনিস, এত জিরো ওয়ানের প্যাচে যাবো কেন, সিম্পল। তো এই সূত্রগুলো আমি, এই সূত্রের পেজগুলো আমি দিয়ে দিচ্ছি পিকচারে, যদিও গত ভিডিওতে দিয়ে দিয়েছিলাম, আজকে আবার দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন একটু, আশা করি আর কোনো সমস্যা হবে না। এই ছিল আজকের ক্লাস, ধন্যবাদ সবাইকে।